সন্ধ্যায় শ্রী শ্যামসুন্দরের শয়ন দেওয়ার লোকের অভাববশত বাড়ির কর্ত্রী মাধব পাগলার দ্বারা শয়ন দেওয়ার জন্য তাঁর মাকে অনুরোধ করেন। মাও পুত্রকে আদেশ করিলেন। আদিষ্ট হইয়া মাধব পাগলা মাকে বলিলেন, মা, আমি তো শয়ন মন্ত্র জানি না। মা বলিলেন, ইষ্টমন্ত্র জপ করিয়াই শয়ন দিয়ে দিস. মাধব পাগলা মায়ের আদেশে শ্যামসুন্দরের মন্দিরে ঢুকিয়া ভোগ নিবেদন করিয়া শয়ন দেওয়ার সময় সেই গোপালজিকে তুলিতে যাইবেন, হঠাৎ চমকাইয়া সরিয়া দাঁড়াইলেন। গোপালজিকে পাথরের মূর্তি মনে করিয়া তুলিতেছিলেন, কিন্তু হাতের স্পর্শ মাত্র অনুভব করিলেন যেন জীবন্ত মাধব শিশু। এইরূপ দুইবার অনুভব হওয়ায় তিনি একটু শঙ্কিত ও আশ্চর্যান্বিত হইলেন। পরে তৃতীয়বারে আর কোনো অনুভব না হওয়ায় শয়ন দিয়া নিচে নামিয়া আসিলেন। বাড়ির মালিককে জিজ্ঞাসা করিয়া জানিলেন যে এই বিগ্রহ একজন সিদ্ধ সাধকের দ্বারা প্রতিষ্ঠিত। এই ঘটনার কিছুদিন পরে একদিন মুন্সিঘাটে স্নান শেষ করিয়া মাধব পাগলা সিঁড়ি বাহিয়া উপরে উঠিতেছেন। সেই সঙ্গে একটি কালোপানা ছেলেও তাহার পেছনে পেছনে উঠিতেছে আর বলিতেছে, দেখো, এরা আমায় পায়েস দেয় না। মাধব পাগলা বলিলেন, এরা যদি না দেয় তবে আমি কি করব? বালক বেশি শ্যামসুন্দর মাধব পাগলার পেছনে পেছনে চলিতে চলিতে বলিতেছেন, দেখো, এরা আমায় পায়েস দিলে না। ভাব সমাধি অবস্থাপ্রাপ্ত মাধব পাগলা তখন পেছনে যে বালক বেশি শ্যামসুন্দর চলিতেছেন এবং তাহার পায়ের নূপুরের ধ্বনি হইতেছে, ইহা বেশ বুঝিয়াও কিছুমাত্র বিচলিত হইলেন না, বরং স্বাভাবিকভাবে ইনিও বালকের কথার উত্তরে বারংবার বলিতেছেন, দেখো, ওরা যদি পায়েস না দেয় তবে আমি কি করব? মুন্সিঘাট হইতে পাতালেশ্বর পর্যন্ত পথে বালক বেশি শ্যামসুন্দরের সহিত মাধব পাগলা এইরূপ কথা বলিতে বলিতে বাড়ির দরজায় পৌঁছলে বালক অদৃশ্য হইয়া গেল। শ্রী শ্রী মাধব পাগলা বাড়িতে পৌঁছিয়া তাহার মা ও বাড়ির কর্ত্রীকে পথের সমূহ ঘটনাটি বলিলেন এবং শ্যামসুন্দরকে পায়েস ভোগ দিবার জন্য বিশেষভাবে অনুরোধ করিলেন। উল্লেখযোগ্য যে শ্যামসুন্দরকে পায়েস ভোগ দেওয়ার জন্য ইতিপূর্বেই বাড়ির মালিক কলিকাতা হইতে খেজুর গুড় আনাইয়াছিলেন, তাহা বাক্সে রহিয়াছে, কাহারও মনে নাই, সুতরাং ভুলক্রমে ও পর্যন্ত পায়েস ভোগ দেওয়া হয় নাই। শ্যামসুন্দর নিজেই মাধব পাগলার দ্বারা সেবায়েতের অন্তরের সেই পূর্ব সংকল্পিত পায়েস ভোগ দেওয়ার ইচ্ছা স্মৃতিপটে জাগাইয়া দিলেন। তৎপর দিন পায়েস ভোগ দেওয়া হইল এবং মাধব পাগলা প্রসাদ পাইয়া পরিতৃপ্তি লাভ করিলেন। এই ঘটনার বিষয় আলোচনা করিলে বোঝা যায় যে ভাব সমাধি প্রাপ্ত অবস্থায় দারিদ্র্য পীড়িত মাধব পাগলা।